আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে অনেক সুন্দর একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকে লাভ স্টোরিটা হলো ছোটো ভাইয়ের স্কুলে ছোটো ভাইকে রাখতে গিয়ে প্রেম হয়ে যায় একটি ম্যাডামের লগে। তো ম্যাডামের লগে কীভাবে আমার প্রেম হয়ে যায় এটি আপনাদের মাঝে তুলে ধরবো। তো আমার ছোটো ভাই, তার নাম হইলো রিহান, সে ক্লাস ফোরে পড়ে। তো আমার রুটিন হলো একটা ঘুম থেকে উঠে রেডি হয়ে তাকে কোচিংয়ে রেখে আসতে হয়, যেহেতু পরিবারের সবাই ব্যস্ত থাকে সকাল টাইমে। তো ওই সময় আমি ফ্রি থাকার কারণে সে দায়িত্বটা আমার উপরে পড়ে যায়। তো আমি আমার ছোটো ভাইকে সাথে করে নিয়ে কোচিংয়ে প্রতিদিনই যাই, প্রতিদিনই গিয়ে কিছুক্ষণ বসে থাকি, আবার চলে আসি, আবার ছুটি পরে আবার নিয়ে আসি। তো ছুটির আগের ঘন্টাটাও আমার ছোটো ভাইয়ের যে ক্লাসটি হতো তার একটি ম্যাডাম, তো তার ম্যাডামের সাথে আমার আস্তে আস্তে মানে কোচিংয়ে যাওয়ার পর থেকেই সে আমার দিকে তাকিয়ে থাকে, আমিও তার দিকে তাকিয়ে থাকি। তো এক পর্যায়ে আমাদের মাঝে অনেক ভালো একটা সম্পর্ক হয়ে যায়। তো হঠাৎ করে আমি আমার ছোটো ভাইয়ের কাছ থেকে ম্যাডামের ফোন নাম্বারটা সংগ্রহ করি, যেহেতু ডায়েরিতে ম্যাডামের ফোন নাম্বার ছিল। তো ফোন নাম্বার নিয়ে আমি অনেকক্ষণ কথা বলি ম্যাডামের সাথে। কথা বলার এক পর্যায়ে ম্যাডামকে আমি প্রপোজ করে ফেলি যে ম্যাডাম আপনাকে আমার অনেক ভালো লাগে। তো ম্যাডামও রাজি হয়ে যায় যে হ্যাঁ আপনাকেও আমার ভালো লাগে। তো এরকমভাবেই আমাদের দিনগুলো অনেক ভালোই চলতেছিল। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটি শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো লাভ স্টোরি নিয়ে।